বিষয় আমরা ইতিমধ্যে দেখেছি যে বিভিন্ন গ্রামাঞ্চলে বিশেষ করে আমার বিধানসভার তিনটি গ্রাম পঞ্চায়েত আমার জানা মতো আরো হয়তো থাকতে পারে যে কোনো এক সময়ে পোস্ট লাগানো রয়েছে আজকের দিকে হয়তো ছ মাস এক বছর দেড় বছর আগে পোস্ট লাগিয়েছে কিন্তু তার টাঙানো হয়নি আবার কোথাও কোথাও পোস্ট তার টাঙানো হয়েছে কানেকশন দেওয়া হয়েছে তো যখন ওই পোস্ট লাগানো হয়েছে স্বাভাবিকভাবেই ওই অঞ্চলের যারা প্রত্যন্ত এলাকার সাধারণ মানুষ ওনাদের মনে একটা আশা জেগেছিল যে হয়তো আমরা দীর্ঘ বছর পরে বা আমরা বসতি করার পর থেকেই প্রথম আমরা বৃত্তিতে আলো দেখব কিন্তু জানি না কী কারণে ওই সমস্ত পোস্টগুলো দিয়ে তার টাঙানো হয়নি বা কানেকশান দেওয়া হয়নি